তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি পরপর পরপর তোমাদের ইতিহাসের প্রশ্নপত্র কিন্তু আমি পরপর করেই যাচ্ছি চ্যাপ্টার ওয়াইজ। তোমাদের আজকেও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একদম 25 বছর থেকে কালেকশন করা, ঠিক আছে, একদম কেন্দ্রীয় এবং রাজ্যের পরীক্ষা থেকে তোমার সুলতানি যুগ থেকে যা যা প্রশ্ন তোমার এসেছে তা আমি এক জায়গায় করে দিয়েছি। গতকাল ক্লাসটা নিতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ গতকাল তোমাদের ক্লাস নেবো কি তোমাদের এই মানে কোশ্চেনগুলো এক জায়গায় করার টাইম হয়ে ওঠেনি, ঠিক আছে। তো দেখো আজকে তোমাদের এটা করিয়ে দিচ্ছি, একটা লাইক কিন্তু প্রত্যেকজন দেবে। তো চলো সরাসরি কথা না বাড়িয়ে একদম ডাইরেক্ট আমরা ক্লাসে চলে যাই। ভালো কথা, আমাদের ডেসক্রিপটিভের ব্যাচ কিন্তু শুরু হয়েছে, একদম নিউ ব্যাচ। যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী রয়েছে, যারা কলকাতা পুলিশের এসআই দেবে, ঠিক আছে, তোমাদের ডেসক্রিপটিভ রয়েছে বা WBP SI এর স্বপ্ন দেখছো, তোমাদের জন্য সব থেকে বড় গোটা পশ্চিমবঙ্গে যদি এই ব্যাচটা থাকে, যেটা হচ্ছে লাস্ট যেটা আমাদের শুরু হলো এই ব্যাচটা, ঠিক আছে। তোমরা যারা বাজিরাও স্মার্টে ভর্তি হতে চাও, একদম ডেসক্রিপটিভ প্লাস প্রিলি, তো দেখো যারা ভর্তি হবে এখানে যোগাযোগ করে নিও, ঠিক আছে। আর তাছাড়া অনলাইনে অফলাইনে দুটোই তোমরা সুবিধা পাবে, যারা কনস্টেবল পড়বে তারাও পাবে। তো চলো প্রথম প্রশ্ন কি আছে দেখো, 100টা প্রশ্ন আছে এখানে, গান বাজছে আবার সরস্বতী পুজোর। দিল্লির দেখো প্রথম প্রশ্ন কি আছে, দিল্লিতে সুলতানের প্রতিষ্ঠাতাকে, সুলতানকে কিন্তু এটা লেখা যায়, ঠিক আছে, সালতানাত, হ্যাঁ, এটা তুমি গুগলে সার্চ করে দেখে নিতে পারো। তো চলো প্রথম প্রশ্নের উত্তর কি হবে তোমরা করার চেষ্টা করো, আমি সরাসরি উত্তরপত্রে চলে যাচ্ছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে, উত্তর এখানে করে দেওয়া আছে। এবং ব্যাচের জন্য এই নোট সম্পূর্ণ মাত্রায় ফ্রি, এবং যারা মনে করছো যে স্যার আপনার ব্যাচের নোটের বাদ দিয়েও এই নোটগুলো আমরা ফ্রিতে নিতে চাই, ঠিক আছে, তাহলে আমাদের যে এই ডেসক্রিপশন লিঙ্কে যে ডেসক্রিপশনটায় টাচ করো, যে হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবে সেখানে জয়েন হয়ে যাও, দিয়ে দেবো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লিতে সুলতান যুগ কত সালে অস্তিত্ব লাভ করে, কি আছে, কত উত্তর হবে তোমাদের মতে, উত্তর দাও। এখানে দেখো উত্তর আছে 1206 সালে, ঠিক আছে, 1206 সালে। 3 নম্বর প্রশ্ন কি আছে দেখো, তরাইনের যুদ্ধে কোন ভারতীয় শাসকের পরাজয়ের পর দিল্লি প্রতিষ্ঠিত হয়? পৃথ্বীরাজ চৌহান, হ্যাঁ, রাজা সাঙ্গা, রাজা তোমার জয়চাঁদ, রাজ চন্দ্রগুপ্ত মৌর্য। কম বেশি প্রত্যেকজনই জানে অপশন এ, অর্থাৎ পৃথ্বীরাজ চৌহান হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন দেখি। এখান থেকে কেউ কপি করবে না, ঠিক আছে, কোনো ইউটিউবারকে আমি সাজেস্ট করব। দেখো এখানে আমাদের কিন্তু গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউটের সাপেক্ষে কপিরাইট, এগুলো কিন্তু আমাদের কপিরাইট মানে তুমি পরবর্তীতে কিন্তু এইটা কপি করে যদি কোনো জায়গায় তুমি দাও, ঠিক আছে, আমাদের পারমিশন নিয়ে দিতে হবে, কোনো ইউটিউবারকে বলছি। আর বাকি স্টুডেন্ট যারা রয়েছে তোমরা ফেয়ার ইউজ, এটা যে কোনো গ্রুপ যে কোনো জায়গাতে তুমি দিতে পারো, ঠিক আছে, কিন্তু এই লোগো টোগো এগুলো তোলা যাবে না, বুঝতে পেরেছো, সরাসরি এটা দিতে পারো তুমি।
4 নম্বর প্রশ্ন কি আছে দেখো, নিচের কোন রাজবংশ তার প্রাথমিক বছরগুলি দিল্লি তোমার সুলতান শাসন করেছিলেন? ঠিক আছে, কি হবে? দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ না সৈয়দ বংশ? দাস বংশ, ঠিক আছে, প্রথম শুরুয়াতটাই দাস বংশ থেকে হয়। চলো নেক্সট কি আছে দেখো, দিল্লি সুলতানদের সুলতানি উপাধি গ্রহণ করা প্রথম মুসলিম শাসক কে ছিল? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা দুবার এনটিপিসিতে এসেছে, তবে তোমাদের কিন্তু এই প্রশ্নটা নেওয়া হয়েছে। সঠিক উত্তর কি? ইলতুৎমিশ। ইলতুৎমিশ খুব একটা গুরুত্বপূর্ণ, মানে উনি কিন্তু শাসক ছিলেন। হ্যাঁ, দিল্লিতে কোন বিখ্যাত স্মৃতিস্তম্ভগুলি কুতুবুদ্দিন আইবকের শাসনকালে নির্মিত হয়েছে বলতো? কি হবে? লালকেল্লা, হুমায়ুনের সমাধি, কুতুব মিনার নাকি জামা মসজিদ? সঠিক উত্তর হয়েছে কুতুব মিনার, ঠিক আছে। আমাকে এটা বলো, কুতুব মিনারের কাজ শুরু কে করেছিল আর কুতুব মিনারের কাজ শেষ কে করেছিল? এটা তোমাদেরকে আমি প্রশ্ন রাখলাম, ঠিক আছে আজকে। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লির সুলতান কোন সুলতানের শাসনে সবথেকে বড় সম্প্রসার হয়েছিল, মানে সবথেকে বড় সম্পত্তি লাভ কারদের আমলে হয়েছিল? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক নাকি শের শাহ সুরি? সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নিচের কোন দিল্লি সুলতান মানে তোমার সালতানাত শাসনকারী শেষ রাজবংশ ছিল? শেষ কে ছিল রাজবংশের মধ্যে কোনটা? খলজি, তুঘলক, লোদি, মুঘল, সবকটাই তো ধরো আমাদের সুলতানের অংশগত ছিল, তো সব থেকে লাস্ট হচ্ছে লোদি বংশ ছিল, ঠিক আছে, তারপরেই তো মুঘল শুরু হয়। কোন যুদ্ধ ভারতের দিল্লি সুলতানের সূচনা করেছিল? সুলতানের সূচনা করেছিল কোনটা? পানিপথের, পলাশির যুদ্ধ, তরাইনের যুদ্ধ না হলদিঘাটের যুদ্ধ? সঠিক উত্তর হয়ে যাবে তরাইনের যুদ্ধ। স্যার কেন একটু এত কাছে থেকে দেখাচ্ছেন? দেখো উত্তরগুলো তো করা আছে কাছাকাছি, ওই জন্য আমি চাইছি যে উত্তরগুলো তোমাদের যাতে তোমরা দেখতে না পাও, একবার করো তারপর উত্তর বলে দিচ্ছি তো আমি। নেক্সট কি আছে দেখো, দাস বংশের দিল্লির প্রথম সুলতান কে ছিলেন? বলবন, ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক না জালালউদ্দিন খলজি? সঠিক উত্তর হয়ে যাবে কুতুবুদ্দিন আইবক, দাস বংশের, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন আছে, কোন তুর্কি শাসক ভারত আক্রমণ করে দিল্লি সুলতানের ভিত্তি স্থাপন করেন? তুর্কি শাসন যিনি দিল্লি আক্রমণ করে কে? ইনি হচ্ছে মোহাম্মদ ঘুরি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লি সুলতানদের শাসক হিসাবে কুতুবুদ্দিন আইবকের তোমার স্থলাভিষিক্ত কে? হ্যাঁ, কে ছিল? রাজিয়া সুলতান, হ্যাঁ, তারপর ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি। ইলতুৎমিশ হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লির সুলতানিদের কোন সুলতান ইকতা ব্যবস্থা প্রচলন করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একটা লাইক কিন্তু দিও। ইকতা ব্যবস্থা কে প্রচলন করেন? তোমরা এখানে উত্তর দেওয়ার চেষ্টা করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে বলবন। বলবন উনি কিন্তু ইকতা ব্যবস্থা প্রচলন করেছিল, পরীক্ষায় 4-5 বার এসেছে পিএসসিতে, ডাব্লিউবিসিএস মানেই কিন্তু এই প্রশ্নটা কিন্তু সচরাচর দেখা যায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে দিল্লির তোমার <clears throat> সুলতানাতে কোন সুলতানের শাসন আমলে পৌঁছেছিল? দিল্লি তোমার সালতানাত কোন সুলতানের শাসন আমলে শীর্ষে পৌঁছেছিল, মানে খুব উন্নত হয়েছিল কার আমলে? সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। ইনি কিন্তু বাজার দর নিয়ন্ত্রণ করেন, ঠিক আছে? এই আলাউদ্দিন খলজি কিন্তু বাজার দর নিয়ন্ত্রণ করে, মনে রেখো। নেক্সট প্রশ্ন কি আছে? আমি জানি না কতটা প্রশ্ন তোমাদের পড়তে পারবো, 100টা প্রশ্ন আছে, কিন্তু এখানে গান বাজছে, আর তোমরা জানো গান বাজলে কিন্তু কপিরাইট পড়ে যায়, সরস্বতী পুজো না। কোন রাজবংশ দিল্লি সালতানাত দাস বংশের উত্তরাধিকারী ছিলেন? কি হবে দিল্লির তোমার কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে খলজি বংশ। চলো নেক্সটটা কি আছে দেখো, দিল্লির দ্বিতীয় মধ্যযুগীয় শহর সিরি শহর কে প্রতিষ্ঠা করেন? ঠিক আছে, সিরি শহর কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন আছে কৃতদাসের রাজবংশ নিচের কোন শাসক কুতুব মিনার নির্বাহন সহ তার স্থাপত্য কৃতিত্বের জন্য পরিচিত ছিল? ইলতুৎমিশ, তাই তো? দিল্লির সালতানাতের নিচের কোন সুলতান তার বাজার সংস্কার এবং টাঙ্কা নামে একটি নতুন মুদ্রা প্রচলন করেন? টাঙ্কা কে নির্মাণ করেন? অনেকবার এসেছে পরীক্ষায়। সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। তোমরা যদি এই সুলতানি যুগের এই প্রশ্নটা পড়ে নাও, আশা করি তোমাদের পরীক্ষাতে এর মধ্যেই পড়বে সুলতানি থেকে এলে, ঠিক আছে? আর যারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লে লিস্ট করা আছে, একবার দেখে নাও। ক্লাস করা পরপর পরপর দেখে এসো, দেখো খুব ভালো লাগবে তোমাদের। বেঙ্গল পুলিশের পরীক্ষার আগে আমি সব কমপ্লিট করে দেবো, অসুবিধা হবে না। কোন সুলতানের শাসন আমলে মঙ্গলেরা দিল্লি সালতানাত আক্রমণ করেছিলেন এবং তারপরে মুঘল রাজবংশের প্রতিষ্ঠা করেছিল? কোথায়? এটা বলবন, তোমার আলাউদ্দিন খলজি, মুঘল মোহাম্মদ বিন তুঘলক না গিয়াসউদ্দিন তুঘলক? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে? তারপর দিল্লি সালতানাতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? মানে সুলতান যুগের প্রথম মহিলা শাসক কে ছিলেন? সুলতানা রাজিয়া, তাই তো? তারপর আমি আবারও দেখো এখানে কি বললাম, আর ভালো কথা, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বইটা যারা নাওনি, লাস্ট এক বছরে কারেন্ট অ্যাফেয়ার্স বেরিয়েছে, ওটা কিন্তু অবশ্যই নিয়ে রেখো। বইটার ডেমোটা দেখো, দু তিনটে ভিডিও আগেই দেখো দেওয়া আছে, ঠিক আছে? যে সমস্ত যারা ডেমোটা জানো যে চিরঞ্জিত স্যারের বই কেমন হয়, চোখটা বুঝে নাও। যদি তারপর মনে হয় যে না স্যার বইটার মধ্যে কি নেই, সব কিছু রয়েছে, তোমার খেলার অ্যাওয়ার্ড, তোমার নর্মাল অ্যাওয়ার্ড, তোমার যা কিছু এসেছে একদম ফেব্রুয়ারি 20, এই জানুয়ারি 20 তারিখ অবধি কভার আছে। তো যারা নেওয়ার তারা নিয়ে রাখো। আমি তোমাদেরকে বলছি বইটা কিন্তু তোমাদের ঠকবা না কেউ, পিডিএফ আকারে পেয়ে যাবে, 149 টাকা মতো দাম পড়বে। নেক্সট কি আছে দেখো, দিল্লির তোমার সালতানাতের নিচের কোন সুলতান ধর্মীয় সহনশীলতা এবং শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা নীতির জন্য পরিচিত ছিলেন? কে ছিলেন? বলবন, আলাউদ্দিন খলজি, এটা সঠিক উত্তর হয়ে যাবে কি ফিরোজ শাহ তুঘলক। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লি সালতানাতের কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে তার রাজধানী স্থানান্তরিত করেন? কে করেন বলো?
কে করেন এদের মধ্যে? মোহাম্মদ বিন তুঘলক, তাই তো? ইতিহাস তাকে কি বলা হতো? পাগলা রাজা। তারপর হচ্ছে দেখো, তুঘলক বংশের পর কোন রাজবংশ দিল্লির সালতানাত শাসন করেছিল? কি দিল্লির খলজি বংশ, সৈয়দ বংশ, লোধি বংশ না মুঘল বংশ? সৈয়দ বংশ। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কোন শাসকের ভারত আক্রমণে দিল্লি সালতানাত অবস্থান ঘটেছিল? বাবর, শেরশাহ সুরি, আকবর নাকি আওরঙ্গজেব? সঠিক উত্তর হয়ে যাবে বাবর। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, দিল্লির সালতানাতের কোন সুলতান টোকেন কারেন্সি চালু করে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, টোকেন কারেন্সি বলো। সঠিক উত্তর হয়েছে মোহাম্মদ বিন তুঘলক, উনি টোকেন কারেন্সি প্রচলন করেন। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লির সালতানাতের কোন সুলতান তুগলকবাদ শহর নির্মাণ করেন? তুগলকবাদ শহর, এটাও এসেছিল পরীক্ষায়, তোমরা জানো। রিসেন্ট যারা এসএসসি জিডি দিয়েছো তোমাদের কিন্তু কোনো একটা থার্ড শিফটে প্রশ্ন, সেকেন্ড শিফটে প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছিল। তো সঠিক উত্তর কি ওখান থেকে নেওয়া হয়েছে প্রশ্নটা? সঠিক উত্তর হয়ে যাবে গিয়াসউদ্দিন তুঘলক। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখি। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের রয়েছে, দিল্লি সালতানাতে নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে সিকেন্দার ই সানি বা আলেকজান্ডার the second উপাধি গ্রহণ করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকজন ক্লাসটা করো, কারণ চাকরি কিন্তু অল্প ছেলেমেয়েরাই পায় যারা ক্লাস দেখে। এই যে হাজার হাজার দেখো, এখানে একটা চাকরির আপডেট তখন 30,000 40,000 ভিউ, কিন্তু একটা পড়ার ভিডিও 4,000 5,000। এটা নয় যে তার গুণগত মান কম, এটা দুজনের মধ্যে পার্থক্য, যে যারা পড়াশোনা করে আর যারা করে না তাদের মধ্যে পার্থক্য। চাকরিটাও তাই তো, লাখের মধ্যে হাজারই তো পায়, চাকরি তো আর লাখে পায় না বাবা। সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। নেক্সট কি আছে দেখো, দিল্লির সালতানাতের কোন সুলতান সানাহ নামে পরিচিত ছিল? ঠিক আছে, তিনি এই দেখো বাজার দর নিয়ন্ত্রণ, আমি তো প্রথমেই বললাম বাজার দর নিয়ন্ত্রণ করেছিল কে? আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লির তোমার সালতানাতের নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে তার বৃহৎ আকারের জনসাধারণের কাজ এবং দিল্লিতে হাউস খাস কমপ্লেক্স নির্মাণ করেন? কে? এটা ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন নাকি বলবন? ফিরোজ শাহ তুঘলক। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লি সালতানাতে কোন সুলতান মঙ্গোলীয় হুমকিকে নিয়ন্ত্রণ করা এবং সিরি ফোর্ট নামে পরিচিত এক বিশাল দুর্গ নির্মাণের প্রচেষ্টার জন্য পরিচিত ছিলেন? কে হবে? বলবন, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক নাকি মোহাম্মদ বিন তুঘলক? সঠিক উত্তর হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন আছে, দিল্লিতে সালতানাতে নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে রাজস্ব প্রশাসনের জন্য যাবত ব্যবস্থা চালু করেন? খুব ইম্পর্টেন্ট, যাবত ব্যবস্থা চালু করেন কে? এটা কে হবে? সঠিক উত্তর হয়ে যাবে ইলতুৎমিশ, ইনি যাবত ব্যবস্থা প্রচলন করেন। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লির সালতানাতের কোন সুলতান পণ্ডিত ও শিল্পীদের পৃষ্ঠপোষকতা এবং বিখ্যাত আলাই দরওয়াজাকে নির্মাণ করেন? এটা তোমরা অলরেডি জানো, অনেকবার এসেছে পরীক্ষা। আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লির সালতানাতের কোন সুলতান অমুসলিমদের উপর বিশেষ কর তোমার কি লাগানো আছে? তারাও ও ওয়াদারি, ঠিক আছে, কে প্রচলন করেন? এ হচ্ছে বলবন। মনে রেখো এগুলোই দেয় পরীক্ষায়। তারপর দেখো এখানে আছে তোমার দিল্লি সালতানাতের নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে তার রাজস্বের একটি ঐতিহাসিক ইতিহাস তোমার কি ফুতুহ আল বুলদান জারি করে? কে করেছিল? মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লিতে কোন সুলতান বাজেয়াপ্ত সম্পত্তি পরিচালনার জন্য দাওয়ান ই মুস্তাখরাজ নামে একটি পৃথক বিভাগের প্রতিষ্ঠা করেন? কে করেন? এটা সঠিক উত্তর তোমরা করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। ওই বারাবারে তোমার সালতানাত ওটা বাদ দাও, তোমরা এটা দেখার দরকার নাই। দিল্লিতে সর্বপ্রথম প্রাদেশিক গভর্নর নামে কে পরিচিত ছিল? ঠিক আছে, সুবেদার। চলো নেক্সট দেখো, দিল্লিতে কোন সুলতান তার রক্ত লৌহ নীতির জন্য কঠোর পরিশ্রমের জন্য প্রচলিত ছিলেন? কে ছিল? রক্ত লৌহ নীতির জন্য পরিচিত ছিল কে? আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন, একদম এরমভাবে পড়ো, দেখো তাড়াতাড়ি হয়ে যাবে। দিল্লিতে কোন সুলতান রাজস্ব ব্যবস্থা সংস্কারের জন্য ইকতা সিস্টেমের রেগুলেশন জারি করে? ইকতা ব্যবস্থা একটু আগেই তোমাদেরকে দেখালাম, মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট কি আছে দেখো, দিল্লিতে কোন সুলতান শাসন আমলে উল্লেখযোগ্য মঙ্গল আক্রমণের সম্মুখীন হতে হয়েছিল? মঙ্গল আক্রমণ সম্মুখীন হতে হয়েছিল ইলতুৎমিশের আমলে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কত তাড়াতাড়ি পড়ে দিচ্ছি তোমাদের। দেখো দিল্লিতে কোন সুলতান বিখ্যাত ফারুক শাহী তোমার ওই ফিরোজ শাহী তোমার স্থাপত্য শিলাটি লাল বেলে পাথরের দ্বারা ব্যবহার করে চিহ্নিত করেছিলেন? কে হবে? সঠিক উত্তর হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। নেক্সট কি আছে দেখো, দিল্লিতে কোন সুলতান বাজারে জালিয়াতি রোধ করার জন্য তিনি ঘোড়ার ব্র্যান্ড দাগ পদ্ধতি প্রচলন করেন? কে হবে? সঠিক উত্তর হয়ে যাবে ইলতুৎমিশ, ঠিক আছে। এটা কিন্তু আবার বাজার দর মানেই কিন্তু আলাউদ্দিন খলজি করে দিও না, ঘোড়ার জন্য ব্র্যান্ডিং দাগ, হ্যাঁ।
তারপর দেখো, দিল্লিতে কোন সুলতান চোরেদের হাত কেটে ফেলার নীতি প্রচলিত ছিল? সর্বনাশ, কে ছিল দেখো? বলবন। হ্যাঁ, মানে কতটা নীতি ছিল আরে আমাদের এই যুগে, বাবা। চলো নেক্সট দেখো, দিল্লিতে নিম্নলিখিত ওই সালতানাত ওটা বাদ দাও বারে। দিল্লিতে নিম্নলিখিত, আসলে এখানকার অনেক প্রশ্ন সব ইংরাজি ভার্সনে ছিল তো, যেরকম ধরো হ্যাঁ কোনো ইংরাজি ভার্সনে যে প্রশ্নগুলো ছিল, ঠিক আছে, যেগুলো সিজিএল ট্রায়াল ওয়ানে পড়েছে, তারপর এসএসসি জিডিতে, এবার সেইগুলো কি বলতো কিছু কিছু না ট্রান্সলেট করেছে, ট্রান্সলেটের সময় এরকম চলে এসেছে, বুঝতে পেরেছো? তো সেটা না, তোমাদের আসল ইম্পর্টেন্টটা দেখতে হবে যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আজমিরের আধাই দিন বা ও আধাই দিন, আড়াই দিন কা ছোপড়া, তাই তো, আড়াই দিন কা ছোপড়া, আজমিরে আড়াই দিন কা ছোপড়া কে নির্মাণ করেন? এটা পরীক্ষায় কিন্তু রেলওয়েতে এসছে, গ্রুপ ডি, কুতুবুদ্দিন আইবক, ঠিক আছে, মনে রেখো আড়াই দিন কা ছোপড়া কুতুবুদ্দিন আইবক। নেক্সট কি আছে দেখো, হাজার দিনারি দিল্লির কোন সুলতানের আমলে জারি করা হয়? বিখ্যাত একটি স্বর্ণ মুদ্রা ছিল হাজার দিনারি। হাজার দিনারি কোন স্বর্ণ মুদ্রাটি কার আমলে বিখ্যাত ছিল? ইনি ছিল আলাউদ্দিন খলজির আমলে বিখ্যাত ছিল। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন ছিল দিল্লি কোন সুলতান প্রদেশগুলিতে রাজস্ব সংগ্রহকারী হিসাবে অভিজাতদের নিয়ন্ত্রণে ইকতা ব্যবস্থা প্রচলন করেন? ইকতা ব্যবস্থা প্রচলন করেন কে? ইলতুৎমিশ ইকতা ব্যবস্থা প্রচলন করেন। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিল্লিতে নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে কৌশলগত অঞ্চলের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য তোমার গ্যারিসন টাউন ব্যবস্থা করেন? গ্যারিসন টাউন ব্যবস্থা কে প্রচলন করেন? আলাউদ্দিন খলজি। চলো নেক্সট দেখি, কে খালসা ব্যবস্থা প্রচলন করেন? খালসা ভূমি রাজস্ব কে করেন? ফিরোজ শাহ তুঘলক। তারপর কি আছে দেখো, সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়া দিল্লির কোন সুলতানের সাথে যুক্ত ছিলেন? সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়া কার সাথে যুক্ত ছিল? ফিরোজ শাহ তুগলকের সাথে ইনি যুক্ত ছিলেন। তোমাদেরকে আবারও বলছি, বাইরে দেখবে প্রশ্ন পড়ার দরকার নেই তোমাদের পরবর্তীতে। একটা লাইক দিও, এতগুলো প্রশ্ন তোমাদের একসাথে আমি করছি, খেটে অনেক খাটনি হচ্ছে কিন্তু। তারপর দিল্লিতে কোন সুলতান সিরি শহরের ভিত্তি স্থাপনে তোমার ফতনামা ই জাহান পানাহ জারি করেন? কি? আলাউদ্দিন খলজি। দিল্লিতে নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে দিল্লিতে একটি জলের ট্যাঙ্ক হাউস নির্মাণ করেন? কে বলতো? শামসি হাউস নির্মাণ করেন কে? ইনি হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। নেক্সট কি আছে দেখো, তুঘলক রাজবংশের পতনের পর লোদি বংশ কোন শাসক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? বহলুল লোদি। বহলুল লোদি লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিল, কেমন?
তারপর দেখো কি আছে, তারপর দিল্লিতে তোমার কোন সুলতান কুতুব মিনারে কমপ্লেক্সে বিখ্যাত আলাই দরওয়াজা নির্মাণ করেন? আলাউদ্দিন খলজি। তারপর তোমার দিল্লিতে নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে জৌনপুর সালতানাত নামে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন? জৈনপুর সালতানাতকে মোহাম্মদ বিন তুঘলক প্রচলন করেন, তাই তো? তারপর দিল্লিতে কোন সুলতান দিল্লিতে তোমার বিশাল তুগলকবাদ দুর্গ নির্মাণ করেন? তুগলকবাদকে নির্মাণ করেন বলো? একটু আগেই তো তোমাদেরকে দেখালাম, এগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে, আবার রিপিট করেছে, ওই জন্য হয়ে গেছে গিয়াসউদ্দিন তুঘলক। তারপর দিল্লিতে নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে কুয়োতাজ উল ইসলাম মসজিদ নির্মাণ করেন? কে করেন? কুতুবউদ্দিন আইবক। তারপর দিল্লিতে তুঘলক রাজবংশ কোন শাসক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? কোন তুঘলক রাজবংশ গিয়াসউদ্দিন তুগলকের আমলে তৈরি হয়েছিল। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে দিল্লিতে কোন সুলতান প্রদেশগুলির রাজস্ব সংগ্রহের জন্য তোমার ইকতা ব্যবস্থা, এটা তো একটু আগেই দেখলাম ইলতুৎমিশ। তারপর দেখো কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে। খননের কাজ শুরু করেন কুতুব মিনার, শেষ কে করেছিল? কুতুবউদ্দিন আইবক শুরু করেছিল, ইলতুৎমিশ শেষ করেছিল, তাই তো? জাট ও সওয়ার কে নির্মাণ করেন? এটা বলবন, এটা দেয় পরীক্ষায়, এটা পরীক্ষায় বেঙ্গলে খুব মানে আসার একটা ভালো প্রশ্ন। দাম নিয়ন্ত্রণ, বাজার দর, ঠিক আছে, বিজাক ব্যবস্থা, এইগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে এসেছে। দেখো একই প্রশ্নকে বারে বারে এসেছে, দেখেছো? মানে এই বাজার দর নিয়ন্ত্রণ, ইকতা ব্যবস্থা, এগুলোই দেয় পরীক্ষায়, এগুলোই দেয়, এগুলো মনে রেখো তাহলেই হবে। এবার যেটা যেটা দিয়েছে তোমাদের সামনে আমি তুলে এখানে ধরিয়ে দিচ্ছি। তারপর দিল্লিতে কোন সুলতান তারিকি মোবারক শাহী প্রবন্ধ প্রত্যাবর্তন করে? কে করে বলো? এটাকে তোমাদের এটা আমি রাখলাম, তোমরা আমাকে জানাবে। নেক্সট কি আছে দেখো, দিল্লিতে কোন সুলতানের মধ্যে কে দিল্লিতে লালমহল নির্মাণ করেন? কে লালমহল কে নির্মাণ করেন বলো? ফিরোজ শাহ তুঘলক, উনি লালমহল প্রতিষ্ঠা করেন। নেক্সট কি আছে দেখো, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? খিজর খান। গিয়াসউদ্দিনের তোমার তুগলকের সমাধি নির্মাণ করার কাজ কে শুরু করেন? কে করেন? ফিরোজ শাহ তুঘলক। তারপর দেখো কোন সুলতান বিখ্যাত তুগলকবাদের দুর্গ, একটু আগেই তুগলকবাদ দুর্গ গিয়াসউদ্দিন তুঘলক, তাই তো? তারপরে কি আছে হাউস খাস কমপ্লেক্স, এটাও কে নির্মাণ করেন? সুলতানদের আমলে হাউস খাস কমপ্লেক্স, এটা আমাদের ওই আলটিমেট গাইড বুকের যে তোমার স্থাপত্য ভাস্কর্য লিস্ট আছে ওগুলোর মধ্যে সবই রয়েছে। মুঘল এম্পায়ার তোমার, তারপরে সুলতানি এম্পায়ার, টোটালটাই ওখানে রয়েছে। তা ওখান থেকে পরীক্ষা দিয়েছে দেখো।
গুজরাটি শৈলী কে প্রতিষ্ঠা করেন? গুজরাটি শৈলী কে প্রতিষ্ঠা করেন? ফিরোজ শাহ তুঘলক, ঠিক আছে। তারপর নেক্সট কি আছে দেখো, বলবানের সমাধি কে নির্মাণ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলবানের সমাধি বলবানই নির্মাণ করেন, মানে বলবন নির্মাণ করেন। তারপর খিরাজ কর কে প্রতিষ্ঠা করেন? আলাউদ্দিন খলজি। গিয়াসউদ্দিন তুঘলক মসজিদ কে চালু করেন? গিয়াসউদ্দিন তুঘলক নিজে। তারপর খালসা ব্যবস্থা কোন সুলতান? ফিরোজ শাহ তুঘলক। এটা পরীক্ষায় ইম্পর্টেন্ট, আইএমপি লিখে রাখো, খালসা ব্যবস্থা, ঠিক আছে। নেক্সট দেখো, দিল্লিতে নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে বিখ্যাত গিয়াসউদ্দিন বলবন সমাধি নির্মাণ করেন? বলবনটা কিন্তু দেখলাম। জাকাত ট্যাক্স কঠোরভাবে নিয়ন্ত্রণ করেন কে? জাকাত ট্যাক্স আলাউদ্দিন খলজি। নেক্সট কি আছে দেখো, তুর্কানি চিহালগানি গ্রুপ জারি করেন কে? বলবন। তারপর কি আছে দেখো, হিন্দু রাজা নির্মিত প্রবর্তন করেছিলেন যা স্থানীয় হিন্দু শাসকদের বন্দী ও দাসত্ব জড়িত ছিল, কে হবে? হিন্দু রাজানীতি, এটা আলাউদ্দিন খলজি। তারপর নেক্সট কি আছে দেখো, দাওয়ান ই খয়রাত কে প্রতিষ্ঠা করেন? ফিরোজ শাহ তুঘলক। নেক্সট কি আছে দেখো, 100টা প্রশ্ন একসাথে পড়া চারটিখানি ব্যাপার নয়, দম লাগছে কত। টোকেন কারেন্সি বললাম তো মোহাম্মদ বিন তুঘলক। সেইগুলোই এসছে ঘুরে ফিরে, হয়তো ভাববে যে স্যার একই প্রশ্ন চলে এসেছে, তা নয়, একই প্রশ্ন নয়। মানে আমি যখন এটা করছি সেটা তো এক একটা পরীক্ষা থেকে নিয়ে আছি, এবার যখন যে পরীক্ষাতে সুলতান যুগ থেকে যেটাই পেয়েছি সেটাই তুলে নিয়েছি, এবার তুলে নিয়ে এসে এরম জায়গা, তার মানে বোঝ একই প্রশ্ন কতবার রিপিট হয়েছে। এই দিল দেখো, দেখ গান বাজতে লাগলো, আর কিছু করার নাই, বাকিটা পরে দেবো আবার।